আমার বাড়ি রইল নিমন্ত্রণ, ও বন্ধু রে, আমার বাড়ি রইল নিমন্ত্রণ। আরে অন্তর বিছাইয়া দিমু পালঙ্কের উপর, শুয়াইয়া করমুরে বন্ধু জনমের আদর। অন্তর বিছাইয়া দিমু পালঙ্কের উপর, শুয়াইয়া করমুরে বন্ধু জনমের আদর। এক ধিয়ানে চাইয়া রইমু, এক ধিয়ানে চাইয়া রইমু, দেখমু তোমার চাঁদ বদন। আমার বাড়ি রইল নিমন্ত্রণ। তুমি আইও আমার বাড়িতে, বইতে দিমু পিরিতে, গান শুনাইমু মনেরই মতন। ও তুমি আইও আমার বাড়িতে, বইতে দিমু পিরিতে, গান শুনাইমু মনেরই মতন। ও বন্ধুরে, আমার বাড়ি রইল নিমন্ত্রণ। ও বন্ধুরে, আমার বাড়ি রইল নিমন্ত্রণ। ও বন্ধুরে, আমার বাড়ি রইল নিমন্ত্রণ।